আমাদের কাছে একটা ভীষণ ভিশনের একটা ব্লেন্ডার মেশিন আসছে, তো এটা কি সমস্যা একটু দেখি। আচ্ছা, এটা চলছে না, এটা সুইচটা সুইচ দিলাম, এটা চলছে না, অবশ্য চলবে না। এখানে একটা ইয়ে আছে, একটা এখানে একটা সুইচ আছে ফিজিক্যাল, না সুইচটা টিপা যাচ্ছে না, এটা এটা হার্ড হয়ে আছে, এটা মেবি এখান থেকে সংযোগটা পাচ্ছে না। তো আমরা দেখি, এটা খুলে দেখি কি অবস্থা। এখানে সুইচটা ভালো আছে, সুইচটা ভালো আছে, কিন্তু এটা এই সুইচটা বাইরে থেকে যে লিভারটা আছে এটা গলে গেছে। আচ্ছা, এটা এটা একটু খুলে নিই। হুম, এখানে একটা লিভার আছে, এই লিভারটা নষ্ট হয়ে গেছে।
কলেজের ওখান থেকে যেন
আমরা এই সুইচটাকে খুলে আবার লাগিয়ে দিলাম। খুলে এটার কিছু পজিশন পজিশন নষ্ট হয়ে গেছিলো, তো এগুলোকে আবার লাগালাম, দেখি কাজ করে কিনা। আমি যদি এদিক থেকে সুইচিংটা করে করার চেষ্টা করি, এখন তো কাজ করতেছে। দেখা যাক, আমরা এটা আবার নতুন করে ফিটিং করি। হ্যাঁ, ঠিক আছে। তাহলে সমস্যা ছিল এটাই যে এখানে যে সুইচিংটা এটা পজিশন নড়ে গেছিলো।